আজকে শাহ রফিকুল বারী চৌধুরী সাহেবের জানাজা উপস্থিত আছেন আমাদের জেলা বিএনপির নবগঠিত জেলা বিএনপির সুযোগ্য আহ্বায়ক অ্যাডভোকেট সিরাজুল ইসলাম সাহেব, সদস্য সচিব অধ্যক্ষ বি এম মামুনুর রশিদ পলাশ সহ সকল রাজনৈতিক নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, অত্র এলাকার মুসল্লিগণ, জাতীয় পার্টির নেতৃবৃন্দ, জামাতের নেতৃবৃন্দ, সর্বস্তরের নেতৃবৃন্দ, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। সময় স্বল্পতার কারণে সকলের নাম বলা সম্ভব হইল না। যাই হোক, আজকে আমরা যার জানাজা উপস্থিত হয়েছি, ইতিপূর্বে আপনারা অনেক কথা শুনছেন। ওনার সাথে আমার অত্যন্ত চমৎকার একটা সম্পর্ক ছিল এবং কি ওনার পারিবারিকভাবে আমার সম্পর্ক ছিল। ওনার ছেলে, তিনটা ছেলে, তিনটা ছেলের সাথে আমার সম্পর্ক আছে। কাজে আমরা এরকম একটা জিনিস হারালাম। সবাই বললো চর অঞ্চলে, চর অঞ্চলের না, বাংলাদেশের একটা নক্ষত্র ছিল শাহ রফিকুল বারী চৌধুরী, সাবেক তিনবারের এমপি। ওনাকে বাংলাদেশে চিনত না এরকম লোক খুব কম ছিল, যেহেতু তিনবারের সংসদ ছিল। তিনবারের যে পনেরো বছরের যারা সংসদ নির্বাচিত হয়েছেন এবং কি সংসদ নেতা ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, রাষ্ট্রপতি ছিলেন, সকলকেই সকলেই তাকে চিনতেন। শাহ রফিকুল বারী চৌধুরী শেরপুর সদর এক আসনের এমপি ছিলেন। কাজেই আজকে আমাদের বলার মতো কোনো ভাষা নাই। আমরা একটা অভিভাবক হারাইলাম। ওনাকে সবসময় ওনার কাছ থেকে আমি পরামর্শ নিতাম। আমি জেলে যাওয়ার আগে ওনার সাথে পরামর্শ নিয়েছি, জেলে থেকে বের হওয়ার পরে ওনার কাছ থেকে আমি পরামর্শ নিয়েছি। আমার মেয়ে যখন দুই হাজার আঠারো সালে নির্বাচন করে, আপনারা গতকাল দেখছেন যে একটা ভিডিও ভাইরাল হয়েছে ফেসবুকে, যে আমার ওয়াইফ এবং আমার মেয়ে আইসা, আমার মেয়ে আইসা শাহ রফিকুল বারী চৌধুরীকে সালাম করছেন, তার দোয়া নিছেন, তার সাথে কথা বলছেন, তার সাহায্য চাইছেন। উনি ব্যাপক আকারে বলছেন যে আমি একটি যেহেতু একটা দল করি, উনি এত নীতিবান ছিলেন যে আমি একটা দল করি, আমি সাহায্য করতে পারবো না, আমি দোয়া করতে পারবো, আমি মানুষকে বলতে পারবো না আমার তোমার প্রতি আমার দোয়া থাকলো, তুমি নির্বাচন করো, আমার তোমার প্রতি আমার সুদৃষ্টি থাকবে। কাজে এরকম একটা নীতিবান একটা লোক ছিল। আজকে সেই নীতিবান লোকটাকে আমরা হারাইলাম। আমরা শেরপুর জেলার একটা অভিভাবককে হারাইলাম। আমরা সেই অভিভাবকের জন্য আমরা প্রাণ খুলে অন্তর দিয়ে আমরা তার জন্য দোয়া করব। এবং এই মরহুমের যে তিনটি ছেলে আছে এবং একটি মেয়ে আছে, তাদের জন্য তাই তার ওয়াইফ আছে, তাদের জন্য আমরা দোয়া করব, তারা যেন ভালোভাবে থাকতে পারে। তাদের যদি কোনো বিপদ আপদ বালা মুসিবত আসে, ইনশাল্লাহ আমি জেলা বিএনপির পক্ষ থেকে, আমি জেলা বিএনপির সম্মানিত আহ্বায়কের পক্ষ থেকে, সদস্য সচিবের পক্ষ থেকে আমি বলতে চাই যে আমরা ইনশাল্লাহ আপনাদের পাশে ইনশাল্লাহ আছি, আমরা ইনশাল্লাহ থাকবো এই পরিবারের সাথে ইনশাল্লাহ আমরা।